আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি এটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু।
তো আমার পছন্দের কচু হচ্ছে আম্মু রান্না করবে, আর সাথে হচ্ছে শিং মাছ ভুনা করবে। আব্বু শিং মাছ নিয়ে আসছিল, তো এখন হচ্ছে আমার আম্মু শিং মাছ কাটতে বসছিল। আমাদের বাসায় ওইরকম শিং মাছ খাওয়া হয় না, তো ওই দিন আব্বু আনলো। তো আনার পরে হচ্ছে আম্মু কাটতেছিল, তো আমি একটু ব্লগের জন্যই হচ্ছে ভিডিওটা করতেছিলাম। তো করতে করতে দেখলাম একটা শিং মাছের পেটের থেকে এই তাবিজ নাকি একটা কুফুরি তাবিজ এটা বের হইলো। দেখে তো আমরা পুরাই অবাক। পরে আম্মু বলতেছে এটা হয়তো বা কোনো কুফুরি করা হয়েছে কারো উপরে, মাছের পেটের মধ্যে এটা ছিল, তো খুলতেই পারতেছিল না যেহেতু একদম ভিজা অবস্থাতে ছিল। পরে আমি বললাম আম্মু আমাকে দাও আমি এটা খুলি, তো আম্মু একদম ছিঁড়েই ফেলতেছিল। মানে এটার মধ্যে কি কি আছে এটা দেখার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো আমি অনেক কষ্টে মানে আস্তে আস্তে তো খুললাম, পরে দেখি যে একটা কোরআন শরীফের কোনো একটা আয়াত হয়তো বা এটার মধ্যে ছিল। এটা কারো উপরে কুরফুরি তাবিজ করা হয়েছিল হয়তো বা, আমরা শিওর না, না জেনে বলাটাও ঠিক না। তো ওই মাছটা হচ্ছে আমরা ফেলে দিয়েছি।